এই শাড়িটা কি ভালো লাগছে দেখো তো একটু তোমরা। গুড মর্নিং সবাইকে, Indrani's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে সবজি ব্যাপারী চলে এসছে, তো সবজি কিনতে গেলাম। সকালবেলা রান্না যেহেতু, তো সকালবেলা রান্না বান্না করার জন্য সবজি তো অবশ্যই মাস্ট যেটা লাগে। আর আগের সপ্তাহে তো তোমাদের দাদাভাই বাজার করে এনেছে, কিন্তু সবজি টবজি কিছু আনেনি, তো যার কারণে এখান থেকে একটু সবজি নিয়ে নিলাম। আর তারপরে বাড়িতে এসে ছেলের জন্য একটু দুধ বানিয়ে নিয়েছি, ওর একটু খাইয়ে দেবো। আর চলো ফ্রিজে থেকে আগে মাছটা বার করি, কেননা ওটা বরফটা একটু গলতে সময় লাগবে, তো ওটা আগে বার করে তারপরে অন্য কাজ করব। আর যে সবজিটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। একটু কুমড়ো নিয়েছি, আর ঢ্যাঁড়স নিয়েছি, আর ডাঁটা নিয়েছি। তো আজকে কুমড়ো আলু দিয়ে ভাবছি একটু মাছের ঝোলটা করব, ডাঁটা দিয়ে কাটাপোনা মাছের ঝোল, তো আর ঢ্যাঁড়স ভাজা করব। আর এদিকে ইন্ডাকশানে তো সকালবেলা উঠেই আমি আগে ফার্স্ট ভাতটা বসিয়ে দিই। আর চলো কুমড়ো ডাঁটাটা কেটে নিই, নিয়ে ওটা মাছের ঝোলটা গ্যাসে বসিয়ে দেবো, আর তারপরে ঢ্যাঁড়সটা ভাজবো। আর এদিকে দেখো মাছটা বরফটা মানে গলে গেছে, ওটাতে ভালো করে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। আর ওদিকে কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে হোক, ততক্ষণ আমি ভালো করে মাছটা মাখিয়ে নিই। আর একটু লবণও দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মাছটা আসলে বরফ মানে বরফে থাকলে তো মাছগুলো একটু কেমন শক্ত শক্ত হয়ে থাকে, তো ভালো করে হলুদ আর লবণটা চারদিকটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম, সেটা ধোঁয়া উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। এদিকে রান্নাটা করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আজকে প্রথমেই তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে একটা শাড়ি কিনতে যাব। তো হঠাৎ করে শাড়ি কেন কেনা, এমনিতে অনলাইন থেকে তো আমি সব সময় এটা ওটা নিতেই থাকি। তো একটা শাড়ি কিনতে যাব ধামুয়াতে, রান্নাবান্না করে ছেলে স্কুলে নিয়ে যাব, একেবারে একটু যাব সেই সঙ্গে। কেন হঠাৎ করে শাড়ি কিনছি সেটা তোমাদেরকে একটু বলি। আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি খুব তাড়াতাড়ি মানে আসছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই প্রত্যেক বছর একটা করে গোল্ড গিফট আমাকে দেয়। আগের বছর একটা টার্সেল করে দিয়েছিল, তার আগের বছর একটা আংটি করে দিয়েছিল, তো প্রত্যেক বছর একটা করে দেয়। এবছরও সেরকমই বলেছিল যে একটা চোকার বানিয়ে দেবে, কিন্তু আমি বললাম যে না থাক, এবছর চোকার টোকার কিছু নেব না। কেন নেব না সেটারও একটা কারণ রয়েছে, তো সেটা তোমাদেরকে বলছি, সবই এই ভিডিওর মধ্যেই শেয়ার করব। তার আগে দেখো আগের দিনে যে মাসকাবারি বাজারগুলো করে এনেছিল, সেই মাসকাবারি বাজারের মধ্যে কিছু বাজার আর কি আজকে ঢেলে নেব, মানে যেগুলো যেগুলো একদমই ফুরিয়ে গেছে। তো পাঁচ ফোড়নটা তো শেষ হয়ে গেছে, পাঁচ ফোড়নটা তাই কৌটোতে ঢেলে নিলাম। আর এদিকে দেখো কুমড়ো আলু তরকারিটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। ওটা ইন্ডাকশানে বসিয়ে কড়াইতে ঢ্যাঁড়সটা ভেজে নেব, নিলে চটজলদি হয়ে যাবে। আর এদিকে দেখো ইন্ডাকশানে বসিয়ে নুন আর চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যেহেতু কুমড়ো আলুর তরকারি, একটু চিনি না দিলে ভালো লাগবে না। আর ডাঁটাটা তারপরে একটু ঝোলটা ফুটে গেলে ফুটের মাথায় ডাঁটাটা ফেলে দেবো। আর দেখো একটু ঝোলটা ফুটে গেছে, আর ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো, দিয়ে মাছগুলো দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে দেখো ঢ্যাঁড়সটাও ভাজতে বসিয়ে দিয়েছি। দুদিকে করলে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না। আর এদিকে যেগুলো বললাম না যে জিনিসগুলো ফুরিয়ে গেছে, সেই জিনিসগুলো মানে ঢেলে নেব। ময়দা, তারপরে জিরে গুঁড়ো, ডাল, চিনি, এগুলো সব ফুরিয়ে গেছে, তো সব কটাই বয়নে ঢেলে নেব। হ্যাঁ, এবার যেটা বলছিলাম সেই কথাটাই বলি। তো এ ঢালতে ঢালতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু তোমরা আমার নিত্যদিনের একটা সঙ্গী হয়ে গেছে, বন্ধু হয়ে গেছে, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, তো এটাও শেয়ার করব অবশ্যই। আর যেটা বলার, চোকারটা নিলাম না এই কারণে, অনেকে হয়তো বলবে যে সোনার জিনিস দেওয়ার কথা বলছে, সেটা নিয়ে মানে নেবে না, হাতছাড়া করছো এরকম। না, নেবো না এই কারণেই বলছি। কিছুদিন আগে তো তোমরা জানো যে আমাদের দোকানে শাটার লাগানো হয়েছে, তো দোকানে অনেক কাজ এখন বাকি রয়েছে, যেমন ডেকোরেশান করতে হবে দোকানে, আর আরও টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, তো সেই কাজগুলো করতে হবে। আর আমার খুব ইচ্ছা রয়েছে যে এই বছরের মধ্যে দোকানটা আর কি চালু করার। আর একটা দোকান চালু করতে গেলে কত খরচা লাগে সেটা তো তোমরা সবাই কম বেশি জানো। তার মাল তুলতে হয় বা ডেকোরেশান, আরও অনেক কিছু খরচা থাকে। তো যার কারণে তোমার দাদাভাইকে বললাম যে যে টাকাটা ওখানে খরচা করবে সেই টাকাটা তুমি আমার দোকানে দাও, আমি দোকানটা এই বছরের মধ্যে চালু করব। যেহেতু আমি বাড়িতে একা থাকি, ছেলেও চলে যায়, তোমাদের দাদাভাইও সারা সপ্তাহের জন্য অফিসে চলে থাকে, তো আমার তো সময়টা কাটতে হবে। তবে অনেকটা সময় এখন কেটে যায় এই ভিডিওর দৌলতে পড়ে। আগে কিন্তু একদমই সময় কাটতো না, খুব কষ্ট হতো বাড়িতে, মানে একা একা থাকতে বোরিং লাগতো। এখন এই ভিডিওর দৌলতে পড়ে সত্যি কথা বলতে কি আমার একদম সময় কেটে যায়। মানে তোমাদের সঙ্গে সারাদিন এই যে একটা মানে সব সময় টাচে আছি, খুব ভালো লাগে। তো সেই কারণে ভাবলাম যে দোকানটাও করব, তার সঙ্গে ভিডিও তো অবশ্যই করব। তোমরা আমাকে এত সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, আমি ভিডিও একদমই বন্ধ করব না। আমি যেমনভাবে চালিয়ে যাচ্ছি এটা চালিয়ে যাব, তার সঙ্গে দোকানটা করার খুব ইচ্ছে রয়েছে। তো সেই কারণে চোকারটা আর কি করছি না। তো তোমাদের দাদাভাই টাকা দিয়েছে, বললো তাহলে তুমি তোমার পছন্দ মতো শাড়ি কিনে নাও। তো 2000 3000-এর মতো টাকা দিয়েছে। তো অত দামি শাড়ি আমি একদমই নেব না, কেননা আমি অত দামি শাড়ি কী বলো তো একবার পরে ওই সব দামি শাড়ি বেশি জায়গায় পরা যায় না। আমি ওর মধ্যেই দুটো শাড়ি হয়ে যাবে এরকম মানে এরকমই টাইপের নেব। কেন বলছি কি, একটা শাড়ি এক জায়গায় পরে যেতে পারে, কিন্তু দুরকম শাড়ি নিত্য নতুন শাড়ি হলে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে পরা যেতে পারে। তো সেরকমই শাড়ি একটা নেব আর কি বিবাহবার্ষিকীর দিন পরার জন্য। তো একটু দামিই নেবো, আবার খুব কম দামি নিলে তোমাদের দাদাভাই বকাবকি করবে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি। ব্রেড ছিল ফ্রিজের মধ্যে, ফ্রিজের মধ্যে ব্রেডটা বার করে নিলাম। ব্রেডটা আর কি ওর একটু ডিম টোস্ট করে দেবো। আর তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু আওয়াজ পাচ্ছ, কি হচ্ছে বলো তো, দিনের বেলা এডিট করলে না এই সমস্যাগুলো হয়। গাড়ি যাচ্ছে, একটা মানে কোনো অ্যানাউন্স করতে আসলে হচ্ছে রাস্তার সামনে যেহেতু বাড়ি তো খুব সমস্যা হয়, বারবার কেটে দিয়ে কেটে দিয়ে তারপরে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে এতবার করে কাটলে না খুব গন্ডগোল হয়ে যায়। তো সেই রকমই একটু হচ্ছে। আসলে রাত্রিবেলা করে এত গরম পড়েছে না, কিছুই সময় পাই না আর ভালো লাগে।
আজকে যাচ্ছি ছেলের সঙ্গে স্কুলে, ওকে দেবো আর কিছু দরকার আছে তো সেই কাজটা সারবো। আর এদিকে দেখো
আমার চলে এসছে।
ও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, ওর গাড়ি আসলে বেরিয়ে যাব। আর চল।
আর গরমও তেমনি পড়েছে, রেডি হয়ে বসে রয়েছি, গাড়িটা এখনও আসছে না, প্রচণ্ড ঘামছি, গরমও হচ্ছে। আর তারপরে ফাইনালি দেখো ছেলেকে কিন্তু স্কুলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, ওই যে গেট দিয়ে যাচ্ছে। আর চলো তাহলে ধামুয়ার দিকে যাই, কেন প্রচণ্ড রোদ পড়েছে, যতটা তাড়াতাড়ি পারবো কাজ সেরে বাড়িতে ছুটবো আগে, কেননা যা রোদ পড়েছে এমনি দেখেই ভয় লাগছে। আর ফার্স্ট একটু ব্যাংকে গেছিলাম, তারপরে ব্যাংকে থেকে কাজ সেরে এদিকে চলে এসেছি শাড়ি দোকানে। আর গিয়েই দেখে না আমার এই শাড়িটা প্রচণ্ডভাবে চোখে লেগে গেছিলো, অন্য কোনো শাড়ি আর আমি দেখিনি, 3-4টে কালার ছিল এই শাড়ির। তো এসছিলাম আর একটা শাড়ি কিনতে, যেটা অনলাইনে দেখেছি, মানে এখন ওই শাড়িটা খুব চলছে, তোমাদের পরে একদিন দেখাবো। তো ওই শাড়িটা কেনার জন্য গেছিলাম। আর এখানে শাড়ির কালেকশানগুলো তোমাদের দেখাচ্ছিলাম, প্রচুর কালেকশান রয়েছে, শাড়ি শুধু শাড়ি রয়েছে। আর এই শাড়িটার কালারটাও বেশ ভালো লাগছিলো। তো কমেন্টে তোমরা অবশ্যই জানাবে যে শাড়িটা কেমন হয়েছে বা কিছু। শাড়িটা কিন্তু ফাইনালি আমি কিনে নিয়েছি, কেননা ওইটাই আমার চোখে লেগে গেছে আর ওইটাই খুব মানে এটাই খুব পছন্দ হয়েছিল, এক চান্সেই পছন্দ হয়েছিল, ঝোলানো ছিল তো দেখেই ভালো লেগে গেছে। তো এই শাড়িটাই নিলাম। কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু যে কেমন হয়েছে শাড়িটা, কেমন কালারটা হয়েছে আর কেমন ডিজাইনটা হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর শাড়ির রেঞ্জটা যদি কেউ জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কত টাকা পড়লো, তো আমি তোমাদেরকে বলে দেবো। আর এই যে শাড়ির পুরো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, পুরো শাড়িটাই অল ওভার এই রকম ডিজাইনের আছে। আর এইটা হলো আঁচল, আর ব্লাউজ পিস রয়েছে, ইচ্ছা আছে এর ব্লাউজ পিসটা বানানোর ইচ্ছা রয়েছে। তো শাড়িটা তোমাদেরকে খুলে পুরোটা দেখিয়ে দিচ্ছি, আর একটু গায়ে ফেলেও দেখাবো, তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। দেখো শাড়িটা ঠিক এই রকমটা, মানে এসে জামা কাপড় ছাড়িনি, তোমাদের সঙ্গে আগে এটা শেয়ার করে নিচ্ছি। এইরকম টাইপের শাড়িটা লাগছে। আর একদিন তো পরে অবশ্যই তোমাদের সঙ্গে রিলসে শেয়ার করব যে কেমন শাড়িটা পরে হয়ে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওগুলো একদমই শেয়ার হচ্ছে না, তোমরা চাইলে একটা করে শেয়ার করেই দিতে পারো, তো একটু শেয়ার।